আজকের আলোচনার বিষয়টি প্রত্যেক সচেতন নাগরিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার নাম কি ভোটার তালিকায় আছে? আপনার নাগরিকত্বের প্রমাণ কি আপনার কাছে আছে? এসআইআর যদি আমাদের রাজ্যেও হয়, আপনি কতটা প্রস্তুত? বিহারে ইতিমধ্যে এক ধরনের এসআইআর হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে। এটা নিয়ে অনেক বিতর্ক, অনেক প্রশ্ন, কাদের নাম বাদ পড়ল, কেন বাদ পড়ল। কিন্তু সেসবের চেয়ে বড় প্রশ্ন, আপনি নিজে কি প্রস্তুত? আমাদের আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি, যদি পশ্চিমবঙ্গে এসআইআর হয় তাহলে আমাদের কি কি ডকুমেন্ট দরকার হতে পারে। একটা বিষয় স্পষ্ট, যদি আপনার বা আপনার পরিবারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে অনেকটাই নিরাপদ, কারণ এই তালিকাটি নাগরিকত্বের প্রাথমিক প্রমাণ হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সরকারিভাবে আপলোড হচ্ছে। এই তালিকায় আপনার বাবা মা বা অভিভাবকের নাম থাকলে ভবিষ্যতে নথিপত্র যাচাইয়ের সময় অনেকটাই সুবিধা হবে। সেই কারণেই এই লিস্ট ডাউনলোড করে রাখা অত্যন্ত জরুরি। কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করবেন, ধাপে ধাপে বলি। এক, গুগলে সার্চ করুন old voter list two thousand two West Bengal. দুই, প্রথম লিঙ্কে ক্লিক করুন, C E O West Bengal official site. এরপর আপনার জেলা সিলেক্ট করুন, যেমন নদিয়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ ইত্যাদি। তারপর কনস্টিটুয়েন্সি নির্বাচন করুন, তারপর পোলিং স্টেশন বা বুথ নির্বাচন করুন। ফাইনাল রোলে ক্লিক করলে আপনি পিডিএফ পাবেন। সেই পিডিএফ ফাইলে আপনার পরিবারের নাম খুঁজে বের করুন, সেই পেজটা প্রিন্ট করে রাখুন। এটিই হতে পারে ভবিষ্যতের প্রমাণপত্র। এখনও যাদের জেলার তালিকা আসেনি, অনেকেই চিন্তা করছেন যে আমার জেলার তালিকা তো এখনও আসেনি। চিন্তা করবেন না, ওয়েবসাইটে স্পষ্ট করে বলা হয়েছে সব জেলার তালিকা একে একে আপলোড করা হবে। আপনারটা এখন না থাকলেও শীঘ্রই চলে আসবে। এই পুরো বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টও নজর রাখছে। আদালত জানতে চেয়েছে voter I D, Aadhaar, PAN card কেন নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানা হচ্ছে না। যদি রায় আসে এসব ডকুমেন্টকে গুরুত্ব দিতে হবে, তাহলে অনেকেই উপকৃত হবেন। আর যদি না আসে, তখন কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই ভিডিওটি কোনো আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্য নয়, বরং প্রস্তুতির বার্তা দেওয়ার জন্য। নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব প্রয়োজনীয় ডকুমেন্ট জোগাড় করে রাখা। দু হাজার দুই সালের ভোটার লিস্ট তার মধ্যে অন্যতম। তাই দেরি না করে আজই সেটা খুঁজে বের করুন, ডাউনলোড করুন এবং নিরাপদ স্থানে সংরক্ষণ করুন।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয়, বন্ধু, প্রতিবেশীর সঙ্গে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাব এগারোটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কিভাবে সংগ্রহ করবেন এবং এসআইআর হলে কি করবেন। পর্যবেক্ষণে থাকুন, সাবধান থাকুন, সচেতন হন।